যাওয়ার পর শুরু হবে।
কি মুখের এমন করছো কেন তুমি? হ্যাঁ, ভিডিও কল আছে। আমরা যখন ক্যান্টনমেন্ট।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে যাচ্ছি mymensingh eid করতে। তো সকাল সকালই বের হয়ে গেছি। তো আজকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর, ঠান্ডা ওয়েদার। গতকালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো mymensingh কেমন ওয়েদার আল্লাহই জানে। তো যাচ্ছি, আর এই যে বা গাড়ি থেকে দেখছিলাম যে এই বিল্ডিংগুলো, ছোট থেকে এই বিল্ডিংগুলো দেখি। আমি যখন একদম ক্লাস ওয়ানে পড়ি তখন থেকে এই বিল্ডিংগুলো দেখি, ছোটোবেলার কথা মনে পড়ছে। তখন নিচ দিয়ে যেতাম, এখন ফ্লাইওভার দিয়ে যাই। তো ভালো লাগছে আর খুবই মনটা এক্সাইটেড অনেক, কতদিন পরে আম্মুকে দেখব। আম্মু সাথে থাকলে দুনিয়াতে আর কিছুই লাগে না। এমনিতেই আমার কাছে এখন মনে হয় আম্মু সাথে থাকলে আর কিছুই দরকার নেই দুনিয়াতে, এমনিই অনেক সুখ লাগে।
তো আয়ান তো অনেক বেশি এক্সাইটেড, ও ঘুম থেকে ওঠার সাথে সাথে লাফ দিয়ে রেডি হয়ে গিয়েছে। একবার জাস্ট ডাক দিয়েছি, একদম সাথে সাথে উঠে পড়েছে। এমনিতে তার ঘুম ভাঙেই না, বাট এখন তার এতই মনে আনন্দ যে কখন যে নানুকে দেখবে, কখন যে আমার বোনের বোনকে দেখবে, বোনের ছেলেকে দেখবে। তো আমার মধ্যে অনেক এরকম কাজ করছিল, মনের মধ্যে অনেক আনন্দ লাগে। তো দুনিয়াতে সব জায়গায় ঘোরাফেরা যত করি, মার কাছে আসলে যে শান্তিটা পাই, এই জিনিসটা অন্য কোথাও দুনিয়ার নেই। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত যে কথাটা বলা হয়েছে, এটা একদম মানে আম সত্য, চিরন্তন সত্য একটা কথা। তো আমরা গাজীপুর পার হয়ে গিয়েছি। তো মানে অনেক বেশি গরম লাগছিল, হঠাৎ করে রোদ উঠে গিয়েছে, তো গরমে খুব খারাপ লাগছিল। তারপরে আবার ঠান্ডা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ভাব। তো এই সাইডে যেহেতু ন্যাশনাল উদ্যান, তো প্রচণ্ড গাছপালা, তো এই সাইডের পরিবেশটা খুবই ভালো লাগে। চিন্তা করছি একবার ন্যাশনাল উদ্যানে আসবো সবাই মিলে। তো খুব বেশি দিন ছুটি দেয়নি, মাত্র দশ দিনের ছুটি দিয়েছে, দশ দিন থাকবো। আর কুরবানি ঈদে এবারে একটু বাড়িতে যাওয়ারও কথা, কজ আমার বড় মামা দেশের বাইরে ছিল অনেক দিন, দেশের বাইরে থেকে এসেছে। তো বড় মামা বলছে যে এবার বাড়িতে সবাই মিলে একটা অনুষ্ঠানের মতো করবে, সবাই যাতে যায়। তো আমি যেহেতু দশ দিনের জন্য যাচ্ছি, কি জানি যেতে পারি নাকি, ঠিক বলতে পারছি না, দেখা যাক যে কি হয়। তো গাড়ি গাড়ি থামিয়ে গ্যাস নিবে, তো আমরা একটু দাঁড়িয়ে চিপস খাচ্ছিলাম আর কোক খাচ্ছিলাম। তো আমরা প্রায় এসে পড়েছি, আর বিশ মিনিটের রাস্তা। তো কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এই তো। তারপরে খাওয়া শেষ করে উঠে পড়লাম আবার গাড়িতে। তো মাত্র পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে বাসায় পৌঁছে গেলাম। তো তাড়াতাড়ি করে সব জিনিসপত্র নিয়ে উপরে উঠলাম। তো যেয়ে তো কিছুক্ষণ রেস্ট করলাম। তারপরে এই যে আমার ছোট্ট ভাগ্নে আছে, সে কি নিয়ে জানি কান্না করছিল আর খুব ফান করছিল, খুব ঢং করে কাঁদতেছে। এই দেখুন তার মুখের এক্সপ্রেশন দেখলে কি বলবেন, পুরা কার্টুন একটা, কি যে করে আর কি যে হাসায়, মানে কি বলবো। আর নতুন দাঁত পড়েছে, দাঁত দেখাচ্ছে আমাকে। আর তার আম্মু এই যে তার জ্বর উঠেছে, বারবার চেক করতেছে তার শরীর গরম হচ্ছে নাকি। আর এই সাইড দিয়ে তো আমার ছোট বোন দেশের বাইরে থাকে, বারবার ফোন দিচ্ছে যে আপু কখন আসবে কখন আসবে। তো সে আম্মুর সাথে কথা বলছে, বলতে বলতে আমি চলে এসেছি। তো তার সাথে তো কথা না বললে আমার ভালোই লাগে না, প্রতিদিন দুই এক ঘন্টা কথা বলি, নিম্নে এক ঘন্টা তো হয়ই, ম্যাক্সিমাম দুই আড়াই ঘন্টা তো হয়, কতক্ষণ হয় সেটা জানি না, মানে মিনিমাম এক ঘন্টা হবেই। তো সব জিনিসপত্র আম্মু এদিক দিয়ে ইয়া করছিল, ঠিক করছিল আর কি। আর সে তার সাইকেল দেখাচ্ছে, নতুন সাইকেল কিনেছে। আর আমরা যাওয়ার এক ঘন্টা পরে কি যে বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে একটানা বৃষ্টি সন্ধ্যা পর্যন্ত একটানা বৃষ্টি। তো বৃষ্টি হতে হতে ছাদে একদম হাঁটু পর্যন্ত পানি হয়ে গিয়েছে। তো আমি যে একটা ঘুম দিয়েছিলাম, বা ঘুম থেকে উঠেও দেখি এরকম বৃষ্টি। তো ছাদে যেয়ে দেখি পানি একদম হাঁটু সমান হয়ে গিয়েছে। তো আম্মু বলতেছে চল যাই। আয়ান তো ছাতা নিয়ে খুব এক্সাইটেড, সে ছাদে পানি দেখবে। তো পানি নাকি মানে আটকে গিয়েছে, পানি যাচ্ছে না। তো আপু আম্মু যে পানি ছাড়াচ্ছিল, আমি একটু এনজয় করছিলাম বৃষ্টিতে। তো ঠান্ডা লাগবে দেখে আর বেশি ভিজি নেই, দূর থেকে হালকা ভিডিও করলাম, ভালো লাগছিল খুবই। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আমার সাথেই থাকবেন নেক্সট ব্লগ।